বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার মন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার মন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক।
আমরা জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্যে দিয়ে সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে একটা টিম পরিবার, আমাদের মতান্তর থাকবে, যাতে মনান্তর না হয়। আজ প্রশিক্ষণের শেষ লগ্ন পর্যন্ত বিভিন্ন বিষয়ে তর্ক বিতর্ক সিদ্ধান্তে আমরা আসবো আজকে। এবং বুঝতেই পারছেন আজকে আমরা এখানে মনে হয় এইটি পার্সেন্টের উপরে মায়েরাই আছেন, দিদিরা আছেন। সুতরাং সারা দিনটাই নারী বান্ধব গ্রাম পঞ্চায়েতের যে অ্যাক্টিভিটি মডেল প্ল্যান স্টেট থেকে পাঠিয়েছে, সেই মডেল প্ল্যানটাও আপনাদের দেখানো হবে। এই মডেল প্ল্যানের উপর দাঁড়িয়ে যদি আপনাদের এলএসডিজি যেটা আছে তার সঙ্গে ম্যাচ করে প্ল্যানটা যাতে আপনারা খুব সহজেই নামিয়ে ফেলতে পারেন। কারণ আগামী দুদিন ডিস্ট্রিক্ট লেভেল মিটিং আছে, সেই ডিস্ট্রিক্ট লেভেল মিটিংয়েও এই মডেল গ্রাম পঞ্চায়েতগুলোই আমরা দেখাবো এবং সেই মডেল পঞ্চায়েতগুলো আস্তে আস্তে ব্লক, ব্লক থেকে জিপি অবধি নামবে। তারা ওই মডেল প্ল্যান তারা যাবেন, তাদের হাতে একটু কাইন্ডলি তাড়াতাড়ি ফিল আপ করে দিয়ে দিন, কারণ আপনাদের বুঝতেই পারছেন প্রোফাইলটা যতক্ষণ না আমরা তুলতে পারছি সেই সেই ব্যাচগুলো চলে গেল। সেই কারণে অনুরোধ করবো ব্যাপারটাকে একটু সিরিয়াসভাবে দেখবেন সবাই এবং সিরিয়াসভাবেই যাতে টিএমপিটা এখান থেকেই কমপ্লিট করে যেতে পারেন, সেক্ষেত্রে আপনিও নিশ্চিন্ত হবেন এবং আমরাও নিশ্চিন্ত হব। একটু তার জন্য হয়তো সময় লাগবে, সার্ভারের ব্যাপার, অনেক সময় সার্ভার ডাউন থাকে এবং সারা রাজ্যে এইভাবে ট্রেনিংগুলো চলছে, একসাথে সারা রাজ্যেই টিএমপিটা হচ্ছে এবং সেক্ষেত্রে বুঝতেই পারছেন একটা পোর্টালে যখন অনেকগুলো জেলা একসাথে ঢোকে এমনি সার্ভারটা ডাউন ডাউন থাকে। আমরা তথাপি সব রকম অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে এবং আমাদের সহকর্মীরাও অনেকগুলো অনেক বেশি করা হয়েছে যাতে আপনাদের সহজভাবে এটা আমরা করে দিতে পারি। আজকে কিছু নতুন প্রশিক্ষণার্থী এসছেন, তাদের অনুরোধ করব আপনারা এখানে চারটে ক্যাডারের মানুষ আমরা আছি, ট্রেনিং আছি, সংঘ থেকে দুজন এসছেন, তাদের সংঘ বা ফেডারেশনের মধ্যে প্রোফাইলটা আপডেট হবে এবং আমাদের যারা সহকর্মী আছেন তারা নিজেরাই তো টিএমপিটা করে নিতে পারবেন, তাদের নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। এছাড়া সঞ্চালক দিদিরা আছেন, তাদেরও আধার আধার অথেন্টিকেশন করাই আছে, শুধু ফোন নাম্বার একটা ওটিপি গিয়ে আপনার ফিডব্যাকটা যদি এখান থেকেই করে নেন খুব ভালো হয়, কারণ আজকের মধ্যেই কালকের মধ্যেই এই রিপোর্ট একদম ফাইনাল করে দিতে হবে, আপডেট করে দিতে হবে, স্টেটে এই রিপোর্ট পাঠাতে হবে এবং সেটা যদি আমরা করতে না পারি সেক্ষেত্রে আমাদের একটা চাপের মধ্যে সেই ফলটার উপর দাঁড়িয়ে উন্নয়নটা যাতে সাস্টেইন হয়, সাস্টেনেবল হয়। আমরা শুরু করব। আমাদের মধ্যে ডেপুটি জিপিআরডিও স্যার আসছেন এবং যারা আজকের এই প্রশিক্ষণ কর্মশালায় প্রশিক্ষণ দেবেন তারা সবাই এসে উপস্থিত হয়েছেন।
ডেপুটি স্যার আসলেই আমরা আমাদের ট্রেনিং শুরু করবো। এই ট্রেনিং চলতে চলতেই যাদের আধার অথেন্টিকেশন হয়নি, অনুরোধ করব আপনারা আমাদের অফিস রুম ভিতরে গ্রিন রুম যেখানে আছে, সেখানে অফিস করা হয়েছে, টেম্পোরারি অফিস, সেখানে আধার অথেন্টিকেশন হবে। খুব যে কারণে একদম ছোট্ট দুটি প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তর আপনাদের করতে হবে। কটা উপসমিতি আছে এবং এসডিজির লক্ষ্যমাত্রাটা কবে পূরণ হবে। আমরা জানি প্রথমে এসডিজির আগে ছিল অ্যাসেসমেন্ট, অর্থাৎ কুইজে অংশগ্রহণ করা। কুইজে দুটো প্রশ্ন ছিল, আপনাদের বলেও বলেও ছিলাম গতকালকে হয়তো, আবার আমরা বলে দিচ্ছি আলোচনার বিষয়বস্তুর মধ্যেই, যেহেতু দশটা বা কুড়িটা প্রচুর প্রশ্নই থাকে, সেগুলো আপনাদের জানা। মাত্র দুটো প্রশ্ন দেওয়া হয়েছে যাতে কুইজটায় সবাই অংশগ্রহণ করতে পারেন এবং সবার জন্য সার্টিফিকেট লক্ষ্য এবং যে এমওপিআর যে নটা থিমে ভাগ করে দিয়েছি সতেরোটা লক্ষ্যকে, সেই নটা থিমের আজকে মূল যেটা সেটা হচ্ছে নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত গঠন, অর্থাৎ ন নাম্বার থিম। কিভাবে কি অ্যাক্টিভিটি ধরা যাবে, কিভাবে নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত গঠন আমরা ঠিকঠাক মতো করতে পারবো, সেই নিয়েই আজকে আমরা বিভিন্ন রকম ভিডিও এবং খেলার মাধ্যমে প্রশিক্ষণটা করার চেষ্টা করব যাতে হয়ে যাবে।
হ্যাঁ, কারেক্ট।
এবার ওটিপিটা দেখুন যাচ্ছে, ওটিপিটা বলুন।